হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ থাকতেই হবে বন্ধুরা, পজিটিভ থাকুন, নিজেকে ভালোবাসুন, এটাই বলবো। তো আজকে টপিক থাকবে, সে আপনাকে জয় করতে চান সব বাধা পেরিয়ে, তার ভালোবাসা শুধু আপনারই জন্য, আর কোনো পিছনের কথা উনি ভাববেন না বা ভাবতে চান না। তো আপনাকে জয় করতে চান সব বাধা পেরিয়ে, তার ভালোবাসা এখন শুধু আপনারই জন্য। Thank you God, thank you angel, thank you universe. সে আপনাকে জয় করতে চান সব বাধা পেরিয়ে, তার ভালোবাসা শুধু আপনারই জন্য, আর কোনো পিছনের কথা উনি ভাবতে চান না বা পিছু টান রাখতে চান না। দেখি কি আসছে। যদি আপনারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থেকে থাকেন, কেন হয়েছে নো কন্ট্যাক্ট? যদি কন্ট্যাক্টে অল্প স্বল্প থেকে থাকেন সেটাও চলে আসবে আশা করি। দেখি কি আসছে। প্রথমেই চলে আসছে পেজের কার্ড। উনি বুঝতে পারেননি, ইনম্যাচুরিটি, বুদ্ধি কম ছিল, বা হুটপাট ডিসিশন নিয়ে নেন, লোকের কথা শুনে বিশ্বাস করেন। ইনম্যাচুরিটি যারা হয়, লোকে যেটা বলে সেটাই বিশ্বাস করেন। নিজস্ব বুদ্ধি যথেষ্ট থাকা সত্ত্বেও নিজস্ব বুদ্ধি খাটান না, মনে করেন ও যে যেটা বলছে সেটাই ঠিক, এরকম একটা ব্যাপার ওনার মধ্যে রয়েছে, যার জন্য আজকে তার স্টাক রয়েছেন, স্টাক হয়েছেন, ডিপ্রেশনে রয়েছেন, প্রচন্ড ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। এখানে the sun card এসছে, এখন আপনার সাথে নিউ বিগিনিং চাইছেন নতুন করে। দেখুন এখানে স্টাক হয়ে রয়েছেন, এখানে সান কার্ড এসছে, টেন অফ পেন্টাকেল এসছে। এখন অর্থনৈতিকভাবে উনি একটা ভালো জায়গায় রয়েছেন, পাওয়ার পজিশন সবকিছু ভালো রয়েছে, সেই ইনম্যাচুরিটিটা কেটে গেছে। যে কোনো কারণেই আপনাদের যদি নো কন্ট্যাক্ট হয়ে থাকে, সেটা হয়েছিল একগুঁয়ে জেদি এই লোকটা, এই মানুষটা প্রচন্ড ঝড়ের উল্টো গতিতে চলছে, মানে এমন চলেছেন আপনাকে তখন পাত্তা দেননি, কারণ তার ইনটিউশন তখন কাজ করতো না, যার কারণে আপনাকে বুঝতে পারেননি বা আপনার মূল্য তখন দেননি। এখন কিন্তু উনি বুঝতে পারছেন আপনার মূল্য দিতে চাইছেন, আপনার ভালোবাসার যে মূল্যটা সেটা দিতে চাইছেন, আর উনি কিন্তু আপনাকে জয় করতে চাইছেন। কারণ the high priestess, এখন আপনি হয়তো নো কন্ট্যাক্ট থেকে বেরিয়ে আপনি ভীষণ আধ্যাত্মিক হয়ে গেছেন, এটা উনি কিন্তু দেখতে পাচ্ছেন বা বুঝতে পারছেন। সেই জন্য এই আধ্যাত্মিকতা বা the high প্রিস্টেসের কার্ড এসছে, আপনি এখন অন্যরকম বুদ্ধি নিয়ে চলছেন এবং আপনি সেখান থেকে বেরিয়ে এসছেন, কারণ আপনার পার্টনার একটা সময় মুখোশ পরে অভিনয় করেছিলেন আপনার কাছে। দ্য ডেভিলের কার্ড এসছে, মুখোশের আড়ালে একটা মুখ ছিল ওনার, আপনি সেটা দেখতে পাননি, তার জন্য উনি অভিনয় করেছিলেন, কারণ ওনার তখন ইনটিউশন পাওয়ার কাজ করতো না, ওনার যা মনে হতো উনি তাই করতেন, যে যেটা বলতেন সেটাই বিশ্বাস করতেন। আপনি ভালো না মন্দ সেটা যাচাই করার প্রয়োজন মনে করেনি, ওনার ইনটিউশন তখন কাজ করেনি। এই জায়গায় দেখা যাচ্ছে উনি একটা মেয়েদের প্রতি আসক্তি খুব বেশি ছিল, বয়সটা কম থাকলে যেটা হয় মানুষের, সেই জায়গাটা কিন্তু উনি এখন বুঝতে পারছেন যে কতটা ভুল করেছেন বা কতটা অপরাধ করেছেন, কারণ যার জন্য আজকে ডিপ্রেশন, আজকে রাতে ঘুমাতে পারছেন না। কারণ কি, আপনার কাছে সমস্ত কিছু গোপন করে গেছেন, সমস্ত কিছু লুকিয়ে গেছেন, আপনাকে বলতে চাননি, থার্ড পার্টি ছিল সম্পর্কে, এই থার্ড পার্টি ছিল সেই কথাটা আপনাকে বলেননি, চেপে গেছেন, চেপে গিয়ে আপনার সাথে মুখোশ পরে অভিনয় করেছেন এবং তখন ওনার ইনটিউশন কাজ করতো না, ওনার যেটা ভালো লাগতো সেটাই করে ফেলতেন। মানে ওনার এরকম একটা ছিলেন যে যা হবে দেখা যাবে, এরকম একটা ব্যাপার ছিল ওনার মধ্যে। তো এখন আপনাকে দেখছে the world, ওনার কাছে আপনি যেন পৃথিবী, আপনার ভালোবাসা কোথাও পাচ্ছেন না। যেখানেই যাচ্ছেন, যেখানেই যার সাথেই কথা বলছেন, আপনার মতো আন্তরিকতা, আপনার মতো কেয়ারিং, আপনার মতো মাদারলি নেচার কারোর মধ্যে পাননি উনি, আর আপনার মতো ভালোবাসাও কারোর কাছে উনি পাননি। এই জায়গাটা দেখা যাচ্ছে যে উনি সেই জায়গাটা কেয়ারিং পেতে চাইছেন, ওনার খোঁজ খবর রাখুন আপনি, আগের মতো আপনি যেরকম আপনি ভালোবাসতেন সেই ভালোটা বাসন ওনাকে, উনি কিন্তু সেটা চাইছেন। এবার এখন কিন্তু ওনার ইনটিউশন খুলে গেছে, কাজ করছে। দ্য টাওয়ারের কার্ড এসছে, আপনার কাছ থেকে সরে যাওয়ার পরে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে ওনার। ওনার প্রজেক্ট নিয়ে যদি কোনো বিজনেস থেকে থাকে, বিজনেসের ক্ষতি হয়েছে, চাকরি থাকলে অনেকের চাকরি চলে গেছে, উনি এখন দেখুন আপনার জন্য শুধু ভাবছেন, উনি কিন্তু দেখতেও চাইছেন না, সত্যিটা কিন্তু দেখতে চাননি। কারণ সত্যিটা দেখতে চাননি কেন? কোনো ট্রমা থাকতে পারে, কোনো ভয় থাকতে পারে, বা থার্ড পার্টির জন্য হতে পারে। এই জায়গায় এখন কিন্তু বুঝতে পারছে এবং ইনটিউশন কিন্তু কাজ করছে। এখন উনি চাইছেন যেভাবেই হোক এখান থেকে এই ভেঙে বেরোতে, এখান থেকে ভেঙে বেরিয়ে যেতে, বেরিয়ে কিন্তু আপনার কাছে আসতে চাইছেন। এখন ফাইনালি আপনার কাছ থেকে একটা বলতে পারেন যে আপনার কাছ থেকে আশা করছেন যে আপনি একটা কমিটমেন্ট দেবেন, যে এখন আপনাকে প্রচন্ড ভরসা করছেন, বিশ্বাস করছেন, এটা মনে করছেন যে আপনি বিশ্বাসযোগ্য। এটা কিন্তু আগে তার মনে হতো না। কারণ দেখুন আপনাকে নিয়েও একটা ডাউট ছিল যে আপনি হয়তো সেরকম ভালো মানুষ নয়, এটা ভেবেছিলেন। The magician এসছে, ওনার কোনো কিছুর অভাব নেই, হয়তো বিষয় সম্পত্তি, বাড়ি গাড়ি সব আছে, একটা পাওয়ার পজিশন আছে। সেই জায়গায় উনি কিন্তু এখন ওনার ইনটিউশন কাজ করছে এবং উনি কিন্তু মনে করছেন যে আপনি আধ্যাত্মিকতা পথে গেছেন। এটা এখন উনি বুঝতে পারছেন যে আপনি যে জিনিসগুলো, কথাগুলো, যে জিনিসগুলো বলেছেন, আপনার নলেজের কথা, যা বুদ্ধির কথাবার্তা, যাই কথা আলোচনা হোক না কেন, এখানে কিন্তু এখন দেখছেন যে আপনি একটা নাইন অফ পেন্টাকেলের জায়গা রয়েছেন। ওনার হয়তো আপনি অনেক কিছু বলেছেন, সেখানে হয়তো উনি মনে করেছেন তখন যে ওনাকে ম্যানিপুলেট করতে চেয়েছেন, এরকম ভেবেছেন তখন। কারণ তখন আপনার বিষয়ে খুব একটা ভালো, আপনি যে ভালো, এটা ওনার ধারণা ছিল না। উনি কিন্তু এটা মনে করতেন যে চিন্তা ভাবনা করছেন, এখন কিন্তু ভীষণ চিন্তা করছেন। দেখুন এই থার্ড পার্টি থেকে উনি হয়তো বেরিয়ে যাচ্ছেন বা চেষ্টা করছেন বেরোনোর জন্য, বা বেরিয়ে অনেকে গেছেন হয়তো যারা থার্ড পার্টি সিচুয়েশনে আছেন। কারণ এখন কিন্তু উনি ওনার ইনটিউশন কাজ করছে, উনি যে ডেভিলের কাজটা করেছেন উনি বুঝতে পারছেন যে কতটা ভুল করেছেন। সেই জায়গাটা দেখা যাচ্ছে যে এখন পুরোপুরি আপনাকে জয় করতে চাইছেন, আপনাকে এখন বুঝতে পেরেছেন, আপনার কথাগুলো এখন ভাবেন যে আপনি কি কি বলেছিলেন, সেই কথাগুলো ভেবে উনি কিন্তু বুঝতে পারছেন যে আপনি কথাগুলো যেগুলো বলেছেন সত্যি বলেছেন এবং ঠিক বলেছেন, তখন ওনার কাছে ঠিক মনে হয়নি, ওগুলো খুব তেতো লেগেছিল, কিন্তু এখন সেইগুলোই হচ্ছে মিষ্টি হয়ে গেছে, কারণ থার্ড পার্টির কাছে গিয়ে সেই শিক্ষাটা উনি পেয়েছেন, যার জন্যই কিন্তু উনি এখন বুঝতে পারছেন যে এই কথাগুলো তিতো নয়, এই কথাগুলোই ঠিক, ওই কথাগুলোই মিষ্টি। তো এখন আপনাকে কিন্তু জয় করতে চাইছেন এবং উনি কিন্তু চাইছেন এটা যে সমস্ত ভালোবাসাই যেন আপনার জন্যই রয়েছে। এটাই কিন্তু ওনার মধ্যে কাজ করছে যে আপনার জন্যই পুরো ভালোবাসাটা রেখে দিয়েছেন, কারণ আপনার ভালোবাসা উনি কাউকে দিতে পারেননি বা আপনার মতো ভালোবাসা কেউ দিতে ওনাকে পারেননি, যার কারণে উনি কিন্তু এখন ভীষণ চাইছেন, ভীষণ পরিমাণে চাইছেন যে আপনার ভালোবাসাটাকে জয় করতে, আর আপনাকে জয় করতে, আপনার মনটাকে জয় করতে, এগুলো কিন্তু উনি ভীষণ চাইছেন। তো আমি আবার দেখব বাকিটা। তার ভালোবাসা শুধু এখন আপনারই জন্য রয়েছে। সবার সাথে আপনার তুলনা করে ফেলেছিলেন, মনে করেছিলেন যে এখন সান কার্ড এসছে, সেই সান কার্ড এসছে দেখুন, এখন উনি কিন্তু সমস্ত কিছু ভেঙে আপনার কাছে আসতে চাইছেন এবং উনি সান কার্ড এসছে মানে নিউ বিগিনিং চাইছেন, নতুন করে কিন্তু শুরু করতে চাইছেন আপনার সাথে। এই মুহূর্তে আপনার প্রতি কিন্তু ভীষণ অনুগত বা লয়াল বলতে পারেন। যে জিনিসটা আপনার কাছে একটা অধরা ছিল, আপনাকে খারাপ ভেবেছিলেন, কিন্তু এখন ওনার ইনটিউশন কিন্তু খুব ভালো কাজ করছে এবং উনি কিন্তু মনে করছেন যে ঠিকঠাক, হ্যাঁ, আপনার যে সুন্দর, আপনি যে কতটা সুন্দর এখন সেটা বুঝতে পারছেন। আপনি শুধু বাহ্যিক সুন্দর না, ভিতর থেকে আপনি কতটা সুন্দর সেটাও কিন্তু বুঝতে পারছেন। সেই বুঝতে পেরে দেখুন প্রচুর জাগলিং করছেন, কিন্তু ইমোশনালও প্রচুর রয়েছে আপনার প্রতি, প্রচুর রয়েছে ইমোশনাল। দেখুন কতটা জাগলিং করে চলছেন উনি। উনি সেই জন্য আপনাকে খারাপ ভেবেছিলেন, আপনাকে হয়তো ভালো ভাবতে পারেননি, কারণ ওনার ইনটিউশন তখন কাজ করেননি। আর তখন হয়তো ওনার অনেক অপরচুনিটি ছিল, সেই সময় অনেক অপরচুনিটি ছিল, অপরচুনিটির অভাব ছিল না ওনার, যার জন্য আপনাকে কিন্তু পাত্তা দেননি। এখন বুঝতে পারছেন যে আপনি কতটা সুন্দর, আপনার সত্যি মনটা কতটা সুন্দর আপনার, সেই জায়গা কিন্তু ফিল করতে পারছেন এখন, এখন বুঝতে পারছেন। স্টার কার্ড এসছে, আপনাকে কিন্তু খুব পেনফুল কাটিয়েছেন বা পেনফুল অবস্থায় উনি রয়েছেন। এখানে দেখা যাচ্ছে যতটা ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, পেনফুল অবস্থার মধ্যে দিয়ে রয়েছেন, এই জায়গাটা না উনি হ্যাংম্যান হয়ে গেছেন। উনি বুঝতে পারছেন না আপনাকে কিভাবে জয় করবেন, আপনাকে কিভাবে বোঝাবেন যে উনি ভুল বুঝেছিলেন, ওনার থার্ড পার্টি ছিল সেটা বলতে পারেননি, বা অর্থনৈতিক অসুবিধে ছিল সেটাও বলতে পারেননি। তো ফ্যামিলি নিয়ে কিন্তু একটা ব্যাপার আছে, থার্ড পার্টির সাথে প্রচুর এনজয় করেছেন, সেলিব্রেশন করেছেন, হয়তো সেখানে বিয়েও করতে পারেন বা সেরকম ধরনের কিছুতে ফেঁসেও যেতে পারেন। দেখা যাচ্ছে যে সেই যাওয়ার পর থেকে কিন্তু উনি এতটা ক্ষয়ক্ষতি হয়েছে ওনার জীবনে সবকিছু, তারপর থেকে কিন্তু এখন প্রচুর কাজে মন দিয়েছেন, খুব সুন্দরভাবে কাজের মন দিয়ে কাজ করছেন এবং এখান থেকেই কিন্তু উনি উন্নতিটা শুরু হয়েছে ওনার। এবার উন্নতি করছেন, ওনার ইনটিউশন পাওয়ার এখন কাজ করছে যে উনি যে ভুলগুলো করেছিলেন সেগুলো এখন বুঝতে পারছেন যেগুলো আমার ভুল হয়েছে করা, আপনার সাথে আপনাকে ভুল বুঝেছেন, তার জন্য এখন অনুশোচনা করছেন, অনুতপ্ত হচ্ছেন। কিন্তু আপনাকে যে বলবেন সেগুলো বলতে পারছেন না। কিন্তু ওনার এখন ইনটিউশন ভীষণ কাজ করছে যে আপনি সত্যিই ভালো মানুষ। এখন জাজমেন্ট চাইছেন ইউনিভার্সের কাছে, অ্যাঞ্জেলদের কাছে যে জাজমেন্ট করা হোক। কারণ দেখুন মন ভীষণ খারাপ ওনার, উনি মন ওনার ভালো নেই, উনি হতে পারে এমন কোনো সিচুয়েশন গেছে যখন সেই মুহূর্তে আপনার কথাই ভেবেছেন, উনি আপনার কথাই মনে করেছেন যে সত্যি আপনি কতটা আন্তরিকভাবে ওনাকে কেয়ারিং করেছেন, সাপোর্ট করেছেন এবং ভালোবেসেছেন। সেই জায়গাটা কিন্তু কেউ ওনাকে করেননি, যার জন্য এখন ভাবছেন যে আপনি সত্যিকারের পিওর সোল বা পিওর মানুষ, আপনি এখন বুঝতে পারছেন। আর ওনাকে যে ডমিনেটিং করেছেন যে থার্ড পার্টি, যেই হোক, সেটা ফ্যামিলিরও কেউ হতে পারে বা থার্ড পার্টি যে ছিলেন সেও হতে পারে, এত ডমিনেটিং করেছেন উনি বুঝতে পারছেন না। উনি মনে করছেন আমাকে ভালোবাসে বলে এরকম বলছেন, কিন্তু উনি ভালোবাসা নয়, ম্যানিপুলেট করে করে ওনার কিন্তু ওনার কাছ থেকে অনেক কিছু গুছিয়ে নিয়েছেন সে। এবার গুছিয়ে নেওয়ার পরে এখন কিন্তু উনি বুঝতে পারছেন যে ওনার সাথে এটা অভিনয় চলছে বা ম্যানিপুলেশন চলছে। এগুলো এখন বোঝার ক্ষমতা ওনার হয়েছে, বুঝতে শিখেছেন, বুঝতে পারছেন, ইনটিউশন পাওয়ার কাজ করছে ওনার মধ্যে। উনিও আধ্যাত্মিকতা পথে রয়েছেন, ভীষণ ইউনিভার্সকে ভালোবাসেন, ঈশ্বর বিশ্বাসী হয়ে উঠেছেন এবং হয়তো ছিলেন আগেও, এখন আরো বেশি হয়েছেন। কারণ বিপদে না পড়লে তো মানুষ ঈশ্বরের শরণাপন্ন হয় না। সহজে কিন্তু আমরা ঈশ্বরকে ডাকি না, যখন বিপদে পড়ি তখনই ঈশ্বরকে ডাকি বাঁচাও, হ্যাঁ, তার আগে কিন্তু আমরা খুব একটা ঈশ্বরকে খুব ডাকা হয় না। এটা কিন্তু বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই হয়, যখনই বিপদে পড়ি তখনই আমরা ভগবানকে ডাকি, তখনই আমরা ঈশ্বরকে ডাকি যে আমাদেরকে রক্ষা করো।
তাছাড়া কিন্তু আমরা খুব একটা ঠাকুরকে, ঈশ্বরকে বা ইউনিভার্সকে যাই বলুন, সেটা কিন্তু আমরা খুব একটা ডাকি না বা বিশ্বাস করি না বা ভরসা করি না। কিন্তু যখন মানুষ বিপদে পড়ে তখনই কিন্তু ভরসার জায়গায় চলে আসে। ওনার তখন ছিল অনেক অপরচুনিটি, তখন আপনাকেও তাদের মতো ভেবেছেন যে আপনিও হয়তো তাদের মতন একজন ব্যক্তি, যে কোনো ব্যাপার না আপনার কাছে এটা, সবার সাথেই রিলেশন আপনি করতে পারেন, এরকম ভেবেছিলেন। কিন্তু এখন বুঝতে পারছেন তার ইনটিউশন কাজ করছে যে না, আপনি সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ অন্যরকম মানুষ, আপনি মুখে যেটা বলেছেন সেটাই সত্যি, আপনার ভিতরটা সত্যিই একদম পবিত্র। এটা এখন কিন্তু উনি বুঝতে পারছেন, বুঝতে পেরে উনি কিন্তু এখন পরিষ্কার করে আপনাকে কিছু খোলাখুলি বলতেও পারছেন না, এদিকে আপনাকে ছাড়া থাকতেও পারছেন না, আপনাকে জয় করতে চাইছেন, যেভাবেই হোক আপনাকে জয় করবেন এবং সব বাধা, যত বাধাই আসুক সব বাধা পেরিয়ে কিন্তু বা কাটিয়ে কিন্তু উনি আপনাকে জয় করবেন। আর তার ভালোবাসা কিন্তু শুধুই আপনার জন্য রয়েছে। এখন দেখা যাচ্ছে যে তার ভালোবাসাটা শুধু আপনার জন্য, উনি আর কাউকে সেই ভালোবাসা দিতে পারবেন না। কারণ দিতে পারবেন না একটাই কারণ, দেখুন যখন যতজনের কাছেই গেছেন, যে কজনের কাছেই গেছেন উনি আপনার মতো ভালোবাসা কেউ দিতে পারেনি। সেই জন্য উনি মনে করছেন যে আপনিই পারবেন একমাত্র ওনাকে গাইড করতে, উনি ওনাকে সাপোর্ট করতে এবং ভালোবাসতে এবং স্নেহ দিয়ে ওনাকে, যেমন মায়েরা সন্তানকে আগলে রাখে, ঠিক আপনিও হয়তো সেরকমই মাদারলি নেচার আপনার মধ্যে রয়েছে, আপনি সেইভাবেই কিন্তু আগলে রাখতে পারবেন, এটা উনি বুঝে গেছেন। ওনার ইনটিউশন পাওয়ার সেটাই কাজ করছে, যার কারণে উনি এখন প্রচন্ড ইমোশনাল হয়ে পড়েছেন আপনার প্রতি। আর সে যেভাবেই হোক আপনাকে জয় করতে চান এবং সব বাধা পেরিয়ে কিন্তু আপনাকে জয় করবেন, এটা চিন্তা ভাবনা করছেন। আর কোনো কিছু টান উনি কিন্তু রাখবেন না। তার জন্য যদি আপনাকে নিয়ে মনে করেন যে ফ্যামিলিতে থাকতে পারবেন না, তাহলে অন্য কোথাও আপনাকে রেখে সেখানেই উনিও থাকবেন। এইভাবেই কিন্তু চিন্তা ভাবনা ওনার মাথার মধ্যে চলছে। উনি প্রচন্ড ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, কারণ যে ভুল করেছেন এখন বুঝতে পারছেন যে অর্থটাই সব নয়, বয়সটাই সব নয়, বা কাস্টটাই সব নয়। কাস্টের প্রবলেমের জন্য হতে পারে পিছিয়ে গেছিলেন, বা মনে করেছিলেন সব মেয়েদের মতন বা সব ছেলেদের মতো আপনিও একজন, কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে না, আপনি সম্পূর্ণ আলাদা। তো যাই হোক বন্ধুরা, এখানেই আমি রাখবো ভিডিওটা, আর বাড়াবো না। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, আর প্রত্যেকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। কারণ দেখুন, আপনারা কমেন্ট করেন, আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টই পড়ি। হ্যাঁ, হয়তো সবাইকে রিপ্লাই দিই না, এতটা সময় পাই না, তার জন্য লাইক দিই। হ্যাঁ, কিন্তু আপনারা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে যে কার কি মনে কতটা ঠিকঠাক হলো আমার রিডিংটা, এটা আমি বুঝতে পারি যে কতজনের সাথে মিলেছে। খুব ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে আমার। তো চাইবো। আর প্রত্যেক যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে লাইক কমেন্ট করবেন, তাহলে কিন্তু পরের নোটিফিকেশান, পরের ভিডিও রিডিংগুলো আপনারা দেখতে পাবেন। এবং যত ভিডিও আমি ছেড়েছি সব ভিডিওই কিন্তু আপনি পাবেন। আর যখনই দেখবেন তখনই আপনার সাথে যাবে, কারণ আমি এমন ভিডিও বানাই না যে আজকে বানিয়েছি আজকেই দেখতে হবে, নাহলে কালকে দেখলে আর আপনার সাথে মিলবে না, সেটা কিন্তু নয়। আমার রিডিং, থার্ড পার্টির রিডিং সব সময় মিলবে, সারা বছর মিলবে। বয়স যদি এক বছর বাদেও দেখেন মিলবে, 6 মাস বাদেও দেখেন তাও মিলবে, আপনার সাথে কিছু না কিছু মিলবে, এটা আশা করি আমি। তো যাই হোক, সেটা জানাবেন আপনারাই, আমি আমার মতো বলে দিলাম, আমি যেটা জানি সেটা বললাম। আমার ইনটিউশন যা আসে আমি বলি, আর ইনটিউশন দ্বারাই আমাদের চলতেও হয় অনেকটা। কার্ডের মানে তো অনেক, একটা কার্ডের মানে হাজারটা হয়, সেটা কি সম্ভব? হাজারটা মানে মনে রাখার? হয়তো দু চারটে মানে প্রত্যেকেই মনে রাখেন, সেইভাবেই রিডিং আমরা করি। কিন্তু সেই জন্য বলি পার্সোনাল রিডিং কিন্তু করিয়ে তবেই ডিসিশন নেবেন, কারণ আমাদের কাছে প্রচুর এনার্জি চলে আসে, সেই এনার্জি অনুযায়ী আমরা কিন্তু বলতে থাকি। তাই জন্য আপনাদের বলবো যখনই কোনো সিদ্ধান্ত নেবেন তখন কিন্তু একটা পার্সোনাল রিডিং করে নেবেন। সেটা আপনার আমার কাছে করতে হবে এটা বলছি না, যেখানে ভালো লাগবে সেখান থেকে করবেন। তো আজকের মতো এখানেই রাখছি রিডিংটা বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর প্রত্যেকে ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন। টাটা।